হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আজ আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে উপস্থিত হয়ে গেলাম। আমি এসছি আজকে কল্যাণী সীমান্ত স্টেশনে। এসছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, কারণ কাল রাতে আমাকে ফোন করলো, তো হঠাৎ করে আমিও অবাক, যাক খুব ভালো লাগলো। এক ইউটিউবার আমাদের বাড়িতে আসছে, তাকে আমি রিসিভ করতে এসেছি, তাকে আমি দেখাবো, তোমাদের পরিচয় করবো। খুব ভালো লাগলো, সে আসাতে খুব খুশি খুশি হলাম, কারণ সে আসছে সেই কুচবিহার থেকে। নামটা আমি বলবো না, তখনই বলবো, তাকে তো পরিচয় করে দেবো, দেখতে হবে। একটা জিনিস সব থেকে ভালো কি, এই প্ল্যাটফর্মে এসে এই দেখো আমরা কিছু পারি না পারি, কিন্তু এই যে ভালো বন্ধু বান্ধব আজকে পেয়েছি, এটা সত্যি খুব খুব ভালো, জানো তো। এই সম্পর্ক কখনো আমরা ভুলতে পারবো না, ঠিক আছে। যাই হোক, বক বক তো পরে করবো, তার সঙ্গে আগে মিট আপ করাই, তোমাদের সঙ্গে দেখাই যে কে সেই লোক, খুব ভালো, খুব ভালো বন্ধু একটা, তার সঙ্গে পরিচয় করে তাকে দেখাবো। হ্যাঁ, তা দেখতে থাকো, এই ট্রেনটা সবাই ঢুকলো জাস্ট, সেটাকে রিসিভ করি তোমাদেরকে দেখাচ্ছি, তা দেখতে থাকো। তাহলে যার অপেক্ষায় তোমাদেরকে দেখাবো এই সেই লোক, দেখো তো চিনতে পারো কিনা। মনে হয় মোটিভেশন না, কথা বলো।
তো এখানে আসলাম, কল্যাণীতে চলে আসলাম অভিধার এখানে ঘুরতে। তো দেখা হলো, অভিধার বাড়িতে গেলাম, একটু হালকা করে খাওয়া দাওয়া হলো। এবার চা খেয়ে আবার স্টেশনে উঠবো, এবার যাবো, এরপরে যাবো সুন্দরবন। তো সবাই প্লিজ চ্যানেলটা অভিধার ভালো করে দেখো, খুব ভালো লাগবে।
ধরো ধরো ধরো। স্টার্টিংটা সীমান্ত থেকে দেবো, এটা পৌঁছানোটা, এটা স্টেশন যাচ্ছে সেটা, শুরুটা সীমান্ত থেকেই দেবো।
সীমান্তে গিয়ে সীমান্ত থেকে শুরু করো।
এটা মাঝখানে থাকবে, এটা না, এটা পৌঁছে দিচ্ছি, গাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে সেইটা, এটা লাস্টেরটা।
আচ্ছা আচ্ছা,
এটা
এটা শেষে
বললাম থাকো, থাকা না। হ্যাঁ,
হ্যাঁ, আরেকবার
আমার ভাইয়ের বিয়ে রোববার দিন, ঠিক আছে, শুনে রাখো।
কবে? এই রোববার?
ছোট ভাই।
ভাদ্র মাস?
হুম, হ্যাঁ, এটা ভাদ্র মাস থেকে, এটা তোমার মাথা গেছে, এটা শ্রাবণ মাস।
ভাদ্র মাস? কি? ও হো, এটা শ্রাবণ মাস।
মাথা গেছে তোমার, ভাদ্র মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মাসে মনসা পূজা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ মাসের শেষের দিক। আচ্ছা আচ্ছা,
তোমার কি দাস তো?
হ্যাঁ
পূর্ণিমাকে চেনো তুমি? পূর্ণিমাকে তো বান্ধবী আইডি আমাকে কথা বলতে বলে। আরে হাসিনা পূর্ণিমা,
একটু কলবানিটা কলবানি আছে নামায় দিই। হ্যাঁ,
আর ট্রেনের টাইম হয়নি এখন,
এই 9টা বাজে, ট্রেন টাইম হবে।
দেরি আছে। আর এটা না পারলে মেনে দিয়ে আসবো, আমি কোটা নিয়ে দেবো। রূপা কই যাও? হ্যাঁ,
স্কুলটা এটা কি পাবলিক স্কুল?
হুম, গভর্নমেন্ট স্কুল আছে, স্কুল ভর্তি। কল্যাণীতে কোনো কিছু অভাব নেই, সব কিছু আছে।
হ্যাঁ
এসডিও, কোর্ট, পৌরসভা, বিডিও, সব কিছু, জেলখানা থেকে শুরু করে কোর্ট ফোর্ট সব আছে।
সেটাই তো।
এই জন্য আগে থাকো আজকে, হ্যাঁ সব জানি আমি।
আরেকদিন আসবো, তোমাকে বললাম আরেকদিন।
আমাদের ওপারে কল্যাণটা তিনটে ডিস্ট্রিক্টের মধ্যখানে পড়েছে, নদিয়া, 24 পরগনা, হুগলি। এই রাস্তা ক্রস করে 24 পরগনা, এটা নদী, আবার তোমার গঙ্গাটা বার করলে আবার হুগলি।
তুমি ওইটা দেখো, আরেকদিন আসবো। সময়
রাজা হংসেশ্বরী মন্দির যেতাম, থাকবে না, ঠিক আছে। জাগ্রত কালী মন্দির আছে। মায়াপুর গেছে কখনো?
মায়াপুরটা যাওয়া হয়নি, মায়াপুরটা যাবো।
হ্যাঁ, একদিন সম্মুখে সবাই মিলে যাবো মায়াপুরতে, হেভি লাগে আমার।
তোমার গেছিল, তুমি গেছিল না?
হ্যাঁ,
ঠিক আছে, গেলে তোমাকে নিয়ে যাবো।
তো সবাই মিলে একদিন চলো একদিন। আরে একজন না, সবাই, আমি তুমি দয়া সবাই মিলে। না সঞ্জীব কথা কথা বলছি, ওর বাড়িতে মন্দিরটা যেতে সবাইকে। আমি দাদা সবাইকে সঙ্গে আলোচনা করি,
কার বাড়ি কোথায়?
সবাই মিলে একদিন চলো মেদিনী। হ্যাঁ সঞ্জীব না, ওর বাড়ি মেদিনীপুর, সবাই মিলে চলো একদিন, ডেট ঠিক করো।
মায়াপুরে।
আর এইটাই তো আনন্দ আছে, আপনাকে টাকা পয়সা মেন, আমরা ইউটিউব এসেছি এইটাই, এই যে মানুষের ভালোবাসা, এই যে পয়সা, এইটাই। হ্যাঁ, সবাই মিলে একটু মজা গেল তো গেল ব্যাস।
হ্যাঁ সে আজকে আছি কালকে নাও থাকতে পারে, কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, তাহলে
এরকম এখন অত বড়,
আজকে ইউটিউব না আসলে আজকে এগুলো আজকে পেতাম এই সম্পর্ক।
এখন বড় ভিডিও বেশি করো না।
স্টেশনে আসলাম, ওকে ছাড়তে এসেছি। কত করে বললাম যে থাকো থাকো, কিন্তু থাকছে না। বললাম আজকে খাওয়া দাওয়া করে যাও। তারপরে আমাদের আবার রোববার একটা স্পেশাল দিন আছে, ওই দিনকে বললাম যে হ্যাঁ, থেকে যেতে, কিছু থাকছে না। থাকো থাকো না, ভালো হয়, রোববার থাকো। হ্যাঁ, আরে স্পেশাল হচ্ছে আমার ভাইয়ের বিয়ে, সে রোববারে গেল। তা বললাম কত করে থাকলাম, আর কিছু খাওয়া দাওয়া কোনো কথা না, এরকম লোক কি জ্বালা। দিতে আসলাম ওকে। আরে এত তাড়াহুড়া করলে হয়? তোমার ভিডিও গুলো দেখো, মোটিভ খুব ভালো লাগবে।
যা সামনে যা, সামনে যা, সামনে দিকে যা, সামনে দিকে যা।
এরকম ঠিক আছে তাহলে কি বলবো, সবাই খুব ভালো থেকো। ঠিক আছে, এই ওকে ছেড়ে দিয়ে আসলাম, যা খুব ভালো লাগলো। আমার বাড়িতে এসে হুট করে কালকে রাতে এসে কার কত কত বললাম যে থাকো থাকো, না থাকবো না। অ্যাকচুয়ালি ও এসেছিলো কাজে, এবার যাবে সে ক্যানিংয়ে কাজে এসেছিলো। ওর বাড়িতে সে কুচবিহার। তো এবার রাত হয়ে গেছে, অত রাতে কী করে যাবে? তা আমি আমাকে ফোন করলো, তাই বললাম তুমি আসো, আমাদের সবথেকে কাছে কল্যাণী, এবার সবথেকে সুবিধা, আমাদের কল্যাণী আসলে কোনো গাড়ি করে কোনো অসুবিধা নেই, তো রাত্রে থেকে সকালে তুমি চলে যাবে। আবার আমার ভাই দশ থেকে বিয়ে, তা আমি বললাম তো থাকো, তা থাক না। এই জাস্ট ওকে ট্রেনে উঠিয়ে দিলাম, চলে গেল। তা আমি এবার বাড়ির দিকে রওনা দিই। স্টেশন থেকে আগিয়ে দিল, আমি যাকে ছেড়ে দিল। সব থেকে একটা জিনিস খুব ভালো লাগে, দেখো আজকে আমরা কিছু করতে পারি না, মানে টাকা পয়সা জীবনটা সব কিছু নয়, মানে হচ্ছে এই যে মানুষের একটা পরিচয়, আজকে আমাদের চেনে কত মানুষ চিনছে, আজকে কত একটা পরিচিতি হয়ে গেছে, সেটাই সব থেকে বড় প্রাধান্য। যে ইউটিউবে না আসলে আমরা সেই জিনিসটা আমরা পেতাম না, কত কিছু আমরা মিস করি জানো। এই আজকে কত বন্ধু দাদা দিদি ভাই বোন, এই যে সম্পর্ক যে একটা গভীর মানবিকতা পড়ে গেছে, এইটাই সবথেকে বড় পাওনা, এটা কখনো আমরা ভুলতে পারবো না। কি বলে কখনো ভেবেছি যে আজকে ওরা এদেরকে আজকে তোমাদের ভালো বন্ধু বান্ধব করে যে হঠাৎ করে একদিন মিট আপ হবে, সেটা কখনো ভাবতে পারিনি। সত্যি খুব ভালো লাগলো। ঠিক আছে, যাই হোক বেশি বললাম না, চলে গেছে। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই আমাদের এই মিট আপ ভিডিওটা তোমাদেরকে ভালো লাগে থাকে, সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যায়। তাহলে আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে বা লাইভে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.